হ্যাঁ।
তখন পরে দিই তো হেরা তো এনে আমার এলাকার লোক আছে, আমরা তো হ্যাঁ কয় আমরা চালাম।
হ্যাঁ, কেরা এরা? নাম কি?
না, নামটা কইরম না, যাই হোক।
হ্যাঁ।
আমাকে এলাকার লোক, আমরাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই আর কি।
ও।
উলালি দশটা মারামারি হয়েছে কিছু। আমার মার খেয়ে ও পক্ষে যে আছে আরো। আমিও নিয়ে আসলাম যে আমার নাম ভাদালিয়া।
আপনার নামটা কি? বাদালিয়া। মানে আপনারা কি গ্রামের এদিক দিয়ে ট্রাক চালাইতে দিবেন না?
না, আমরা এটা নিষেধ করছি।
আচ্ছা।
আমরা তারপর আমরা যে মাটি কিনছি, তার সাথে আমরা ফাইসালা হয়েছে যে আমরা এই দামে সবাই আসলে একটা বসে তোমার সাথে, তুমি যাতে মাটি নিয়ে আবার সেই ব্যবস্থা করো।
আচ্ছা।
মাইনা গেছিল হয়েছে কথাটা, পরে জানি কি লয় আবার উল্টা পাল্টা হয়েছে।
ধামরাইয়ের ভাদালিয়া গ্রামের উপর দিয়ে মাটির ট্রাক যেতে বাধা দেওয়ায় বাধাকারীকে পিটিয়ে আহত করলেন মাটি ব্যবসায়ীরা।
বুঝছেন? এই যে আমার গিরার মধ্যে বাড়ি দিছে, এই যে বাড়ি লাগছে, ছেলে মাইরিয়া লাই দিত।
কেরা?
এই সাজুরা মাইরিয়া লাই দিত, সাজুরা। তারপরে আর ওরা পোলাপান আছে এখানে, আমার বউরে যা তা ইচ্ছা করে বকাবাজি করছে, বকাবাজি করে গর্ভবতী, এ কয় তার স্বামীকে বাইর কর, ঘরে আগুন ধরে বেড়াইছে। আমার বউ, আমার বিয়ারা ব্যক্ত কইছে, দোয়াই টোয়াই খবরদার, বাড়িতে ঘরে আগুন উগুন ধরাইও না, কইল আগুন ধরাইলে তোমরা বিপদে পড়বা, তালা মেরে। তারপরে আমরা পলাইছি বাড়ি ঘর ছেড়ে।
কয়টার সময় ঘটনা?
হ্যাঁ?
কয়টার সময়?
এই তো আমরা তারাবির নামাজ পড়ে আইছি।
কালকে?
হ্যাঁ, তারাবির নামাজের পরেই। তারপরে
উক্ত ঘটনাকে কেন্দ্র করিয়া উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং এ বিষয়ে ধামরাই থানায় উভয় পক্ষের পাল্টাপাল্টি অভিযোগ করা হয়েছে।
করে ওরা ওইখানে সহ্য হয় না। ওরা জোর খাটিয়া, শক্তি খাটিয়া ওরা কাজ কাম কইরা খাইব। আজকে আমার ছেলে যদি আওয়ামী লীগ করতো, আমার ওতে বিল্ডিং থাকতো, আমার বউ চাকরি করতো না। আর অগবাইতে বিল্ডিং আছে, ব্যবসা আছে, টাকা আছে, ওরা টাকার দাম দেখায়। দিনে ছেড়ে রাইতে ছেড়ে সময় পায় না, কমায় পায় না। I I বকাবাজি করবো, মারধর করবো, হুমকি দিব, আমার বাড়িতে আগুন ধরাইবো, অমুকের বাড়িতে আগুন ধরাইবো। এই তো এই অবস্থা। তুমি
এ বিষয়ে আহত আক্তার হোসেনের স্ত্রী শারমিন আক্তার জানান, ওরা আমার স্বামীকে মেরেই ফেলতে চেয়েছিল, আল্লাহ আমার স্বামীকে বাঁচিয়েছে। ওরা আমার পেটে বাচ্চা, আমাকেও আঘাত করেছে।
আরো অনেক মানুষ আছে।
কতজন আসছিল?
তাও 10-12 জনের বেশি।
রাত কয়টার সময় হইব?
এই যে এশার নামাজের পর।
এশার নামাজের পরে?
যে ধুলাবালি নাই, কইছে যে একটু পানি দিয়ে এই যে রাস্তাটা একটু আপনারা একটু ই করে দিন, এই কথা কোন এই শুরু হয়েছে।
এটা নিব, নেওয়ার লেগে মনে করেন যে মসজিদের কাজ এইখানে মানা বোনা করা হয়েছে, পরবর্তীতে মানে এটুকের লেগে মারামারি কিনে।
কারা কারা করলো?
জোর খাটিয়ে
মারলো কারে?
মারলো হলো শহীদের মারছে, একতারে মারছে।
এ বিষয়ে স্থানীয়রা জানান, আমাদের ভাদালিয়া গ্রামের উপর দিয়ে যেইভাবে মাটির ট্রাক চলছে, মানুষ মসজিদে যেতে পারে না। পরে কি নাইছিল?
পরে নয়ছিল।
তাকে বাড়ি কোনটা?
তাগর ওই যে ওদিকে।
ওদিকে। তারা রাতের বেলায় বাড়িতে এসে বাড়ির উপরে উঠে এদেরকে মারধর করছে না?
ভাদালিয়া গ্রামের মতো এমন মাটির ট্রাকের যন্ত্রণায় সারা ধামরাইবাসী অতিষ্ঠ। তাই উপজেলা প্রশাসনের কাছে আবেদন, এ বিষয়ে যেন দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। আর কার লগে?
এলাকার ওই যে মহিলা মানুষ, এলাকার মুরব্বী আটকে দিল।
না, এলাকার মানুষ আটকাইছিল পরে।
এলাকার বড় ভাইরে যারা কি চালাইছে, এটা তারা কি আমরা লিক চালাইতেছি, আমরা তো লিক চালাইতেছি না, আমরা চালাইতেছি তো বড়। মানে হেগো আর কি জিনিসটা বুঝতে পারে না।
হ্যাঁ।
মানে এই সেটা এই ব্যাপার নিয়ে তর্ক বিতর্ক করছে।
হ্যাঁ।
মানে এক আর কি খারাপ ব্যবহার করছে।
কে?